মৌলভীবাজার শহরের বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের গ্রাফিতি। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর মৌলভীবাজারে নানা গ্রাফিতিতে ভরে উঠেছে শহরের অলিগলিসহ প্রধান সড়কের পাশের দেয়ালগুলো। এসব গ্রাফিতিতে সাধারণ ছাত্রছাত্রীদের তুলে ধরা তাৎপর্যপূর্ণ নানা স্লোগানে দেশের বিভিন্ন অসঙ্গতি ফুটে উঠেছে। পাশাপাশি সুন্দর আগামীর প্রত্যাশায় গ্রাফিতিগুলো পথচলতি মানুষকে দারুণভাবে উজ্জীবিত করে তুলছে। গ্রাফিতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরুর দিকে গত 16 জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিবিদ্ধ ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের ছবি স্থান পেয়েছে। জুলাইতে শুরু হওয়া রক্ত আরও প্রলম্বিত হলে পরবর্তী মাসের 5 তারিখে আন্দোলনরত শিক্ষার্থীদের বিজয় অর্জিত হয়, যার পরিপ্রেক্ষিতে গ্রাফিতিতে 36 জুলাই অঙ্কিত হয়েছে। পাশাপাশি কি ভাবছেন, আয়নাঘরও নয়, হাওয়া ভবনও নয়, গাহি সামজের গান, keep learning bright, politics aside, stop following orders that doesn't serve justice ইত্যাদি স্লোগান শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতিতে স্থান করে নিয়েছে। মৌলভীবাজার শহরের গ্রাফিতি অঙ্কনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, দেশের মধ্যে নানা অসঙ্গতি, বৈষম্য রয়েছে। এসব সংকট কাটিয়ে উঠতে পারলে আমরা একটি সুন্দর বাংলাদেশ পাব। সেই প্রত্যাশা নিয়েই আমরা রং তুলি দিয়ে তা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এমনিভাবে নিজ নিজ ক্ষেত্রে সবাই সোচ্চার হলে আমার সোনার বাংলা সত্যিকারের সোনার বাংলা হয়ে উঠবে। শিক্ষার্থীরা আরও জানান, দেশটাকে আমরা রঙিন করে সাজাতে চাই, দেশের বীরত্বগাথা দিয়ে ভরে ফেলতে চাই দেয়ালগুলো। বিভিন্ন জায়গায় আমরা একসঙ্গে কাজ করছি, শহরের বিভিন্ন জায়গায় দেয়ালে গ্রাফিতির মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাচ্ছি সবার কাছে, দেশটাকে যেন নতুনভাবে পরিচালিত করতে পারি। এ বিষয়ে human right review society Moulvibazar জেলা শাখার সভাপতি সালেহ আহমেদ সেলিম বলেন, শিক্ষার্থীরা জাতি গঠনের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা প্রশংসনীয়। তারা যে ইতিহাস রচনা করেছে, দেয়াল লিখনের মাধ্যমে বিশ্ববাসীকে যে বার্তা পৌঁছে দিতে চাচ্ছে, তা ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয় নিশ্চয়।